এখন রাত 12টা বেজে 10 মিনিট। আমরা রয়েছি একটি গার্মেন্টসের দোকানে। এটি পৌর বাজারের সজীব গার্মেন্টস। আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিড় রয়েছে, ক্রেতাদের সমারোহ রয়েছে। আর মাত্র একদিন পরেই ঈদ। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ক্রেতারা হুমড়ি খেয়ে পড়েছে। ঠিক কি কারণে এই দোকানটিতে এত ক্রেতা এই মধ্যরাতেও, বা কি কারণে এই ক্রেতাদের এত ভিড়, সে বিষয়টি আমরা একটু জানার চেষ্টা করব। আমরা সরাসরি একটু কথা বলবো একজন ক্রেতার সাথে। আপনার নাম কি?
আমার নাম নাইম মোল্লা। নাইম মোল্লা।
নাইম মোল্লা। তো এখন তো রাত 12টা বেজে গেছে, আপনি ঠিক এই রাতে এই দোকানে তো আমরা অনেক ভিড় দেখতে পাচ্ছি, কি কারণে আপনি আসলে এই দোকানে এত রাত পর্যন্ত অপেক্ষা করছেন?
আসলে এখানে রাত করে আসছি, এখানে মানসম্মত পোশাক পাওয়া যায়, যেটা কিনে আমরা রাত করে এখানে আসছি।
আপনি কি কিনলেন?
কিনলাম একটা প্যান্ট,
দেখি প্যান্টটা। হলো প্যান্টটা
এটা রিজনেবল প্রাইস 1600 টাকা নিচ্ছে।
1600 টাকা না? এই দোকানের বেচা কেনাটা আমরা খাবো, কি পরিমাণ ক্রেতা এখনো রয়েছে, এখনো কি পরিমাণ ক্রেতা আমরা আপনাদের একটু দেখাবো, কি পরিমাণ ক্রেতা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্রেতা এখনো কিন্তু বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন এলাকা থেকে ক্রেতা আসছে। আশেপাশে শিবচরে এখনো বেশ কিছু দোকান আমরা খোলা দেখছি, রাত পর্যন্ত কিন্তু বেচা কেনা করছে। এবং এবছর আমরা রোজার প্রথম থেকে কিন্তু আমরা বিভিন্ন ইলিয়াস আহমেদ চৌধুরী পৌর সুপার মার্কেট এবং খলিফাপট্টি উভয় মার্কেটে কিন্তু আমরা ব্যাপক বেচা কিনা দেখছি। এছাড়াও শিবচরের যে ইউনিয়ন পর্যায়ের মার্কেটগুলো রয়েছে সেখানেও কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ বেচা কেনা দেখেছি। ভাই একটু একটু কথা বলি, আমরা তো আপনার হাতে অনেক। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন? কাঁঠালবাড়ি থেকে। এত রাতে অনেক দূর, কি কি কিনলেন আবার একটু শুনি।
তাই কেনাকাটা করলেন এই দোকান থেকেই শুধু 1000 টাকা কেনাকাটা করলেন। ঠিক আছে ভাই, আপনি কোথা থেকে আসছেন? কাঠাবাড়ি ঘাটের থেকে আসছেন। কি কিনলেন?
আমি একটা প্যান্ট আর একটা শার্ট।
এত রাতে এই দোকান থেকে কেনার কারণ কি?
মোটামুটিভাবে কোয়ালিটিক্যাল সব কিছু পাওয়া যায়, এই কারণে এই জায়গায় সব কিছু মোটামুটিভাবে।
ধন্যবাদ ভাই। কই খাবো এবং দোকান রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো। ভাই, আপনার দোকানে এই রাত পর্যন্ত, এত গভীর রাত পর্যন্ত, এত
2:30 3টা পর্যন্ত।
রাত 3টা পর্যন্ত আপনি বেচা কেনা করবেন? খুলবেন কখন আবার?
সকাল 9টা 9:30।
এর মূল রহস্য কি? এই রাত পর্যন্ত আপনি এত কাস্টমার থাকে
এই মালের রেট কম রাখি, ভালো থাকে, এই জন্য কাস্টমার শান্তি পায়, যার জন্য
যে আপনি কত বেচা কেনা হয়?
মোটামুটি অ্যাভারেজ হিসাব।
আচ্ছা, এটা ব্যবসায়িক সিক্রেট রাখতেছেন আপনি। আচ্ছা ঠিক আছে। তো সার্বিকভাবে তো আমরা দেখতে